Un orgullo.
Gracias, de parte de todos los argentinos.
Muchas gracias.
ফাইনালে উঠেই অঝরে কেঁদে দিল ডিমারিয়া। কি এমন বলেই কাঁদতে লাগলেন ডিমারিয়া, যা জানলে আপনিও কাঁদবেন। দর্শক, কোপা আমেরিকার ফাইনালে উঠেছে আর্জেন্টিনা, যেখানে সেমিফাইনাল ম্যাচে কানাডার বিপক্ষে খেলতে নেমেছিল। আর এই ম্যাচে ম্যাচের বাইশতম মিনিটে হুলিয়ান আলভারেজের দুর্দান্ত এক গোলে আর্জেন্টিনা লিড পায়। প্রথমার্ধে আর কোনো গোল হয়নি। এরপরে দ্বিতীয়ার্ধে এসে ম্যাচের শুরুতে লিওনেল মেসি এক পঞ্চাশতম মিনিটে গোল আদায় করে দুই শূন্যতে এগিয়ে নেয় আর্জেন্টিনাকে। কোনো গোল পরিশোধ করতে পারেনি কানাডা। আর কানাডার বিপক্ষে এ ম্যাচে দুর্দান্ত জয় তুলে নিয়ে ফাইনালে উঠে গেল আর্জেন্টিনা। গত আসরের চ্যাম্পিয়ন আর্জেন্টিনা এবারও ফাইনালে উঠল, চ্যাম্পিয়নের দ্বারপ্রান্তে থাকা দল। আর এমন মুহূর্তে ডিমারিয়ার মনে ভেসে উঠল আর্জেন্টিনা ছাড়ার কথা। দর্শক, সময় ফুরিয়ে আছে অ্যাঞ্জেলো ডিমারিয়া ও লিওনেল মেসির। হয়তো ফাইনাল ম্যাচটা খেলে লিওনেল মেসিও ডিমারিয়ার মতো অবসরের ঘোষণা দিয়ে দিবেন। ডিমারিয়া তো আগেই ঘোষণা দিয়েছেন তিনি আর আর্জেন্টিনার জার্সিতে খেলবেন না। এবারের কোপা আমেরিকার ম্যাচই হবে ডিমারিয়ার শেষ ম্যাচ। আর যে ম্যাচটা এবার এসে পড়লো ফাইনাল ম্যাচে। আর আজ ফাইনালে উঠেই ম্যাচ শেষে যখন সাংবাদিকরা প্রশ্ন করেন, তখন ওই অ্যাঞ্জেলো ডিমারিয়া বলেন, যাই হোক না কেন কোনো ব্যাপার না, আমার সময় ফুরিয়ে আছে, আর একটা ম্যাচের পর এই জার্সি তুলে রাখবো, আমি এই জার্সিটির জন্য জীবন দিতে প্রস্তুত। দর্শক, ডিমারিয়ার মুখ থেকে এমন কথা যখন বের হচ্ছিল, অঝরে চোখের কোনা দিয়ে জল টপ টপ করে বয়ে পড়লো অ্যাঞ্জেলো ডিমারিয়ার।